হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তা সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি, মানে বসিনি এখনো, চা করে রেখেছি পাশে। আর তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে সামনে খাবো, শেয়ার করবো বলে তার জন্য ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তা এই যে চা করে নিয়ে এসেছি, এই যে মেয়ের চা আর আমার চা, দুজনের চা, ঠিক আছে? তোমাদের দাদা ভাই বাড়িতে নেই। আর এই যে মুড়ি মেখেছি, এই যে মেয়ে আর আমি দুজনে মিলে খাবো বসে বসে টুকটুক করে। তা তোমাদের সাথে গল্প করবো আর খাবো, ঠিক আছে? তা তোমরা কে কে চা খাবা? না তোমাদের খাওয়া হয়ে গেছে, তোমরা তো আর ডাকলে না, আমি তোমাদেরকে বলছি তোমরা কে কে চা মুড়ি মাখা খাবা চলে এসো আমার এখানে, ঠিক আছে? বেশ ভালো লাগে। হুম।